Welcome বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি বিভিন্ন জেলার প্রাথমিক বিদ্যালয়গুলি এপ্রিল বা মে মাস থেকে ডে শিফট থেকে মর্নিং শিফটে ট্রান্সফার করা হয়, অর্থাৎ প্রাথমিক বিদ্যালয়গুলি সকালে স্কুল শুরু হয়। তো সেই সংক্রান্তই একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশিত হয়েছে পুরুলিয়া থেকে। এটা চেয়ারম্যান থেকে সমস্ত যে সাব ইন্সপেক্টর আছে পুরুলিয়ার তাদেরকে পাঠানো হয়েছে, যেটা বলা হয়েছে প্রতিবারের মতো এবছরেও এপ্রিল, মে এবং জুন এই তিন মাস কিন্তু সকালে স্কুল করা হবে। এই ব্যাপারে প্রত্যেকটি বিদ্যালয়ের এইচটি, টিআইসি এদেরকে ইনফর্ম করতে বলা হয়েছে। এবং যেটা শোনা যাচ্ছে বাঁকুড়া, বীরভূম সেখানেও এরকম একটা নোটিফিকেশান খুব শীঘ্র আসতে চলেছে। অন্য অন্য জেলার কি খবর তা পেলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন এবং বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।